এ যেন এক অন্যরকম জন্মদিন পালন। নেই কেক মাখামাখি, গানা বাজনা কিংবা হই হুল্লোড়, বরং একেবারে সাদামাটা ভাবেই পালিত হলো বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন। আজ অর্থাৎ জানুয়ারি মাসের 10 তারিখ সকলের প্রিয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিবস। আদিবাসী সম্প্রদায়ের মানুষের ইচ্ছে ছিল বিধায়কের জন্মদিন পালন করার। পাণ্ডবেশ্বর বিধানসভার শ্যামসুন্দরপুর গ্রামের লক্ষ্মী মুর্মু বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর সান্নিধ্যে আপ্লুত হয়ে তাকে অনুরোধ করেছিলেন তার বাড়িতেই পালন করবেন বিধায়কের জন্মদিন। যেমন আবদার তেমন কাজ। আদিবাসী সম্প্রদায়ের মানুষের আবেদন ফিরিয়ে দিলেন না বিধায়ক। জন্মদিনের দিন সটান গেলেন তাদের এলাকায়, তাদের বাড়ির উঠোনে বসে খেলেন জন্মদিনের পায়েস। এটাই তার পরিতৃপ্তি। বিধায়কের এহেন মানবিকতায় খুশি লক্ষ্মী মুর্মু সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে লক্ষ্মী মুর্মু একগাল হাসি নিয়ে বলেন, জীবনে কখনো ভাবতেই পারিনি আমার বাড়িতে বসে খাবার খাবেন দাদা। আসলে তিনি আমাদের কাছে ভগবান। আমাদের প্রতিটি সুখ দুঃখে আমরা এভাবেই দাদাকে পাশে পেয়েছি, আমরাও দাদার পাশে থাকতে চাই। অন্যদিকে বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, বড় হোটেলে করতালির মধ্যে কেক কাটার চেয়ে এই লক্ষ্মী দিদির বাড়িতে আদিবাসী নাচ গানের মধ্য দিয়ে আবেগে ভাসার আনন্দটাই আলাদা।
আমরা আজকে জন্মদিন পালন করলাম দাদার। দাদাকে দেখে আমাদের বহুত ভালো লাগলো, অনেক ভালো লাগলো, অনেক আনন্দ ফুর্তি আমাদের পরবে।
কি কি
যে এখানে আমি আগে নিশি যাপন করেছিলাম একদিন, এবং নিশি যাপন করার দিনই আমার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়েছিল, ভাই বোনের সম্পর্ক। তো সেই সম্পর্কটা এখনও আছে। সেজন্য আমার জন্মদিনটা আজ আমি অন্যভাবে পালন করলাম শ্যামসুন্দরপুর গ্রামে আদিবাসী ভাই বোনদের মাঝে থেকে, এবং ওদের যে মারাংবুরু যে জায়গাটা ছিল সেটা ওপেন করা হচ্ছিল না, আজকেও এসে সেটা ফিতে কেটে দিলাম। তা আজকে আমি খুব হ্যাপি। হ্যাঁ, বড় হোটেলে কেক কেটে যে জন্মদিনের সুখ, তার চেয়ে এই সুখ অনেক বেশি পেয়েছি মানুষের মাঝে।
Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchisee of Lupin Diagnostic.
এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।